কত?
দাম 45।
1,45,000।
হ্যাঁ।
ক্রেতা কিরকম বলে?
কেনা বলে 20-25।
তাই বলে। কত হলে ছাড়বেন?
30।
কিরকম দুধ হয়?
দুধ হয় 8 কেজি।
8 কেজি হয়। কয় দাঁত?
নতুন জন 8 দাঁত।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছে 170।
কত দাম চাচ্ছেন? 1,70,000 দাম চাচ্ছেন। দাম কিরকম বলে? কিরকম দাম বলতেছে?
দাম বলতে 40।
40,000 দাম বলতেছে। দর্শক বিন্দু আসেন, আমরা আরো বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। দাম কিরকম চাচ্ছেন মুরব্বী?
হ্যাঁ,
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,35,000।
1,35,000 এই গরু।
হ্যাঁ,
ক্রেতা কিরকম দাম বলতেছে?
15-20।
1,20,000। এটা কি কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1,05,000।
কত বললো? 1,05,000। আচ্ছা, আর ওইটা কত পড়ছে?
ওটা 1,15,000।
1,15,000। শুনলেন দর্শক বিন্দু, এখানে আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের কথা আমরা শোনানোর চেষ্টা করছি। আমরা সামনে এখন যাব, আরো যেগুলো গরু আছে, যেহেতু অনেক বড় বাজার বন্ধুগণ, আমরা চেষ্টা করছি। আমরা কিন্তু অলরেডি 3-4টা ভিডিও পার্ট করে ফেলেছি আপনাদের সুবিধার্থে। তারপর আমরা চেষ্টা করছি। মুরব্বী, সাদা গরুর দাম কত চাচ্ছেন?
কি?
2 লাখ চাচ্ছেন। আচ্ছা, ক্রেতা কিরকম দাম বলে?
1,75,000।
75। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 90।
90 হলে ছাড়বেন। বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ।
আচ্ছা, আমরা চেষ্টা করতেছি বন্ধুগণ যে কিভাবে। দাম কত চাচ্ছেন ভাইয়া? দাম কত চাচ্ছেন?
150।
1,50,000। ক্রেতা কিরকম দাম বলে?
25-30।
25-30 বলে। আমরা চেষ্টা করতেছি। কিরকম দাম চাচ্ছেন? কিরকম দাম চাচ্ছেন?
1,80,000।
1,80,000। আপনি রাজমিস্ত্রির কাজ ছাড়া এগুলো আবার চলে আসছেন কবে থেকে?
না, রাজমিস্ত্রি করে এলাও করি।
এগুলোও করেন, দুটোই করেন, দুটোতে লাভ। আচ্ছা, কিরকম দাম বলতেছে ক্রেতা?
ক্রেতা ওই 50।
রাজমিস্ত্রির লাভ আসতেছে না গরুর লাভ?
দুটাই করি আর কি।
ভাইয়া কত দাম চাচ্ছেন?
গরু কে না, কে আছে গরু কে
2 লাখ 20। গরুর দাম নাই। এই বাজার পড়ে যাওয়ার কারণটা কি?
পড়ে যাওয়ার কারণটা কি, ধানের বাজার নাই, হাসিনা ধানের দাম দেয়নি, 1700-1800 টাকা এমন ধান, এখন আর 900 টাকা দাম, 900 950 টাকা দাম।
অন্যান্য জিনিস তো ঠিকই দাম আছে।
হ্যাঁ, অন্য জিনিসের ঠিক দাম আছে।
যেমন বিদ্যুৎ বা এই যে আপনার গরুর খাবারের যে দাম গুলা,
1 কেজি জিনিসের দাম 65 টাকা। লাগে না তো সরকারের, সরকারের লাগে।
গরু ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়িক।
কিরকম লাভ দেখতেছেন আপনি?
লাভ 1.5 লক্ষ টাকা মনে লস হয়ে গেছে 15 দিনের মধ্যে।
1.5 লক্ষ টাকা লস?
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা লস হয়ে গেছে।
আপনার বাসা কোথায়?
বাসা খেতলালে।
খেতলাল।
হ্যাঁ, খেতলাল।
জয়পুরহাট।
হ্যাঁ, জয়পুরহাটে।
জেলা, জয়পুরহাট জেলা।
হ্যাঁ, জয়পুরহাট জেলা।
আপনি প্রত্যেক হাট করেন?
প্রত্যেক হাট।
গরুর এখন পালন যে খরচ এবং যে বিক্রি করতেছেন সে লাভের খুব একটা দেখতেছেন না?
না, লাভ নেই।
লাভ নাই।
না, লাভ নেই।
কারণ হিসাবে কি দেখতেছেন?
লস, ঘাটতি।
ঘাটতি। আমরা চেষ্টা করতেছি বন্ধুগণ, শুনলাম যে যারা গরু ব্যবসায়ী তাদের মুখের কথা আমরা শুনতেছি যে দ্রব্যমূল্যের যে দাম ঊর্ধ্বগতি, সেই হিসাবে তারা সেইগুলো দ্রব্যমূল্য আর এই বাজারে, ঊর্ধ্বগতি বাজারে তারা খুব একটা ভালোভাবে এই গরু বিক্রি করে যে লাভ করে সেটা পারতেছে না। আমরা একটু শুনবো, সামনে আরো একটু আসবো, আমার সঙ্গে যদি একটু ধৈর্য ধরে থাকেন, আপনাদের জন্য এত কষ্ট করে কাজ করা। হ্যাঁ।